বন্ধুরা, আরও একটি কল নিয়ে আপনাদের সাথে। তো আমরা এখানে পৌঁছে গেছি।
পোড়াডাঙ্গা বলছো, এটাও পোড়াডাঙ্গা,
আমাদের লোকেশনটা হচ্ছে গৌরনগর ঘাট, তার একটু আগে এই যে শিবতলাটা। তো চলুন দেখা যাক কি সাপ, এবং আপনাদের সাথেও শেয়ার করবো।
পোড়াডাঙ্গা।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, কোথায় সাপটি প্রথম দেখেছিলেন?
পোড়াডাঙ্গা শিবতলা। ও রাখি, তুই কোথায় দেখেছিলে? দেখো বলো।
কে দেখেছিল প্রথমে?
প্রথম ও দেখেছে।
আপনি দেখেছেন? কোথায় দেখেছিলেন সাপটি?
এই শুধু সরে যা।
ঠিক আছে।
এই গর্তের মধ্যে পড়েছে নাকি?
চার পাঁচটা গর্ত আছে, ওই গর্তের মধ্যেই সাপটা আছে।
দাদা ওই যে ওইদিকে দেখো গর্ত আছে একটা, ওই দিকটা
এখানে অনেক ছিল। কোথায় কামড়েছিল?
মাঠে।
মাঠে। সাপটাকে দেখেছিলা?
সাপ আমি হাত দিয়ে ছড়িয়ে এলাম।
এ বাবা, বড় বড়। আচ্ছা, ওই সাইজের সাপ কোথায় কামড়েছিল? দাগ আছে?
না, দাগ নেই, অনেক দিন, অনেক দিন। তখন আমার মেয়ের বয়স
আমরা তখন ছোট, আমি তখন
7-8 বছর হবে বয়স।
ছোট।
তো
আমি টের পাচ্ছি না।
আমরা সাপ দেখতে পেরে গেছি, এই যে গর্তের মধ্যে। তো সবাইকে বলা হচ্ছে চিল্লামিল্লি করবে না, স্থিরভাবে দাঁড়ান। আমরা ঠিক এটিকে রেস্কিউ করে নিয়ে যাবো। আমরা আছি টিম সিওসিটির থেকে।
আমাদের কাজটা আমাদের
ল্যাসটাকে ধরো, আগে ল্যাসটা ধরো, কানটা ধরো, ল্যাসটা ধরো, সরো সরো সরো।
তুই বললি হেলে
দেখেন করে নিচে আস্তে, বেশি নড়বে না। মুখ মাথাটা দে,
আগে ছাড়বেন না, হ্যাঁ, ছেড়ে দিন।
আস্তে করে ছাড়, আস্তে করে ছেড়ে দে।
ওই ল্যাসটুকুনি রেখে গেল। ধরলাম মোটা ঝাপের ভেতর ঢুকে গেল।
মাটির মধ্যে ঢুকিনি,
পাইপের গোড়ায় চাকা হয়ে আছে। আমি তোদের নিশানা দিলাম পাইপের গোড়ায়। আমি তো বারবার বলছি পাইপের গোড়ায়।
আমাদের রেস্কিউ কমপ্লিট। সবাইকে বলবো সাপ মারবেন না, আমাদের টিমকে কল করুন। আছে সাথে লিটন ভাই, রাজেশ কাকু, আমি। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।